হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? MS Borna চ্যানেলে সবাইকে স্বাগতম। আগের ব্লগে আপনারা দেখতে পেয়েছেন মেহেদি সন্ধ্যা, আর আজকের ব্লগে আপনারা দেখতে পাবেন হলুদের ভিডিও। এখানে আমার ভাই বোনরা সবাই মিলে বরকে স্টেজে নিয়ে যাচ্ছে। আর এখানে সকালে যে ডালাগুলো সাজিয়ে রেখেছিল সেগুলো সব স্টেজে নিয়ে যাচ্ছে। আর এখানে হলুদ শুরু হয়ে গেছে। ফার্স্টে ওর নানা নানি হলুদ দিয়ে নিচ্ছে, তারপরে আমার বড় আব্বু বড় কাকি তার দুই নাতি নিয়ে হলুদ দিচ্ছে। মাশাআল্লাহ, আমার দুই ভাতিজাকেও অনেক সুন্দর লাগছে। এখানে আমার সেজো কাকি সেজো কাকা হলুদ দিয়ে নিচ্ছে। এখানে আমার 4 নাম্বার কাকি আর কাকা হলুদ দিচ্ছে, আর আমার কাকিকে অনেক সুন্দর লাগছে। আর এখানে আমার ছোট কাকা ছোট কাকি হলুদ দিয়ে নিচ্ছে। এখানে আমার সব কাকারা একসাথে দাঁড়িয়েছে, ভাবলাম আমি একটু ভিডিও করে নেই। আর আমার কাকারা আমাদের অনেক আদর করে, অনেক ভালোবাসে। এ সময় আমার আব্বুর কথা আমার অনেক মনে পড়ছে। এখানে আমার চাচাতো ভাই চাচাতো ভাইয়ের বউ হলুদ দিয়ে দিচ্ছে। এখানে আমার চাচাতো বোন, চাচাতো বোনের হাজবেন্ড আর নাফসিনকে তো আপনারা সবাই চিনেন, ওরা হলুদ দিয়ে নিচ্ছে। ওদের কেমন লাগছে সবাই কমেন্টসে জানাবেন। আর আমার চাচাতো বোনকে তো অনেক সুন্দর লাগছে। আর নাফসিন বুড়ি যে সুন্দর করে নাচছে আপনারা সবাই দেখতে পাবেন। নাফসিনকেও অনেক সুন্দর লাগছে।
এখানে আমার ছোট দেবর, দেবরের বউ আর মেয়ে রাফিকা, রাফিকাকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। ওরা সবাই একে একে হলুদ দিয়ে নিচ্ছে। আর এখানে আমার শ্বশুর আর আমার ছোট কাকি হলুদ দিয়েছে। আর ইসুফের আম্মু, ইসুফ আর ইসুফের আব্বু, ওদের কেমন লাগছে কমেন্টসে জানাবেন। এখানে আমার বড় জা হলুদ দিয়ে দিচ্ছে, আর আমার বড় জাকে অনেক সুন্দর লাগছে। আর হলুদ দিতে দিতে খাবার দিয়ে দিয়েছে। বিরিয়ানিটা খেতে অনেক মজা হয়েছে, আর অনেক মজা করে খেয়েছি সবাই মিলে। সবাই একসাথে বসে আড্ডা দিচ্ছি আর বিরিয়ানি খাচ্ছি। আর এখানে আমার কাকিরা সবাই একসাথে বসে খাবার খাচ্ছে। আর এখান থেকে নিয়ে নিয়ে সবাইকে খাবার দিচ্ছে। ওই সাইডে সবাই খাবার খাচ্ছে বসে। আর এই আমার ফুফাতো ভাইয়ের বউ, ফুফাতো ভাইয়ের মেয়ে, ওরাও খাবার খাচ্ছে। এখানে ওর বন্ধুরা ওকে হলুদ দিচ্ছে। খাবারের পাশাপাশি হলুদও দেওয়া হচ্ছে। এক সাইডে খাবার খাচ্ছে আর এদিকে স্টেজে উঠে সবাই হলুদ দিচ্ছে। আর খাবার দাবার শেষ করে আমার ভাইয়েরা সবাই একসাথে হলুদ দিয়ে দিয়েছে। আর এখানে আমার ফুফাতো ভাই, ফুফাতো ভাইয়ের বউ হলুদ দিচ্ছে। এটা আমার চাচাতো বোনের ছেলে ইব্রাহিম, মাশাআল্লাহ বলবেন সবাই। আর হলুদ দেওয়া শেষ, এখন নাচানাচি শুরু। দেখেন ওরা কিভাবে নাচানাচি করছে সবাই মিলে।
Dilip Raj, Dilip Raj.
भी फना है, बस दूर से देखिए इसे, छूना मना है, छूना मना है। थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए, थोड़ी फुर्सत भी मजा हुस्न का आंखों से लीजिए।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।